আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সিপি স্টাইলের ভীষণ মজাদার sweet chilli sauce, যা কিনা আমরা সহজেই ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারি। এখানে একটা প্যান নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। এখানে আমি 3টা শুকনো লঙ্কা গ্রাইন্ড করে চিলি ফ্লেক্সটা বানিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য আদা কুচি, সামান্য রসুন কুচি আর হালকা আঁচে একটু ভেজে নিচ্ছি। আদাটা অপশনাল, আপনাদের যদি আদার ফ্লেভারটা পছন্দ না হয় তাহলে এটাকে স্কিপ করতে পারেন। সবগুলো উপকরণ হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের চিনি। এখন এগুলো আমি একটু মিক্স করে দিচ্ছি। ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণের পানি। চিনির সাথে পানির মিশ্রণটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আর চিনি পানির মিশ্রণটা ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দিতে হবে 1.5 টেবিল চামচ ভিনেগার। চিনিটা এখানে সম্পূর্ণভাবে পানির সাথে মিশে গিয়েছে। এখন এতে দিতে হবে কর্নফ্লাওয়ার। আমি এখানে আগেই 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম। আর একটা বিষয় খেয়াল রাখতে হবে, কর্নফ্লাওয়ারটা অবশ্যই ঠান্ডা পানি দিয়ে গুলাতে হবে, তা না হলে সরাসরি গরম পানিতে কর্নফ্লাওয়ারটা দিলে দলা পেকে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের টমেটো কেচাপ। এই টমেটো কেচাপ দিলে টেস্টটা যেমন ভালো আসবে, ঠিক তেমনি চিলি সসের কালারটাও খুব সুন্দর আসবে। সবগুলো উপকরণ এখন খুব ভালোভাবে কাঠের চামচ দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে দিতে হবে। আমার সসটা প্রায় হয়ে এসেছে। সসের কনসিস্টেন্সিটা যখন এমন হালকা স্টিকি স্টিকি হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে যে সসটা প্রায় হয়ে এসেছে। আর এ পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিতে হবে, কারণ সসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু স্টিকি হয়ে যাবে আর তৈরি হয়ে যাবে পারফেক্ট সুইট চিলি সস।
তো দর্শক, তৈরি হয়ে গেল দারুণ মজাদার এবং স্বাস্থ্যসম্মত সিপি স্টাইলের সুইট চিলি সস। ঘরে যদি আমরা এত স্বাস্থ্যসম্মতভাবে সস তৈরি করে খেতে পারি, তাহলে বাজারের কেমিক্যাল দেয়া ভেজাল সস কিনে খাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আরও এমন অনেক মজার মজার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।